কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব আশি টাকা ফেরত দিছে।
কি?
ম্যাডাম, লাইফ ইন্সুরেন্সের ভালো অফার আছে, আপনি করবেন?
লাইফ ইন্সুরেন্স করলে আমার কি লাভ হবে?
আপনি মারা গেলে অনেক টাকা পাবেন।
সেই টাকা দিয়ে কি আমি জাহান্নামে সিঙ্গারাপুরির দোকান দিব?
তাইলে এক কাজ করেন, আপনার হাজবেন্ডের নামে করান।
এইটা ভালো বলছেন। তা আপনার কাছে ভালো গ্যারান্টিওয়ালা বিষ আছে তো?
এক মিনিট, বিষ দিয়ে কি করবেন?
আরে ভাই, হাজবেন্ডের মারতে হবে না, না হলে তো টাকা দিবেন না।
আরে ভাবি, কি হয়েছে? কার সাথে ফোনে রাগারাগি করতেছেন?
অরুণ ভাই, আম্মার সাথে। বিয়ের সময় একটা খাট দিছে, খাটটা লম্বায় ছোট।
আপনার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, আজকে মনে পড়লো যে খাট লম্বায় ছোট।
কি যে বলবো অরুণ ভাই, আপনার ভাই তো এই ছয় মাস আমারে পা সোজা করার সুযোগই দেয়।
ভালোবাসা কি জানেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন কোরআন শরীফ পড়তেছেন। কোরআন শরীফ পড়ার সময় হঠাৎ করে তার সামনে আয়াত আসলো, যেখানে লেখা ছিল যে পুরুষের চারটে বিয়ে জায়েজ আছে। সাথে সাথে তার কণ্ঠস্বর ছোট হয়ে গেল, সে ধীরে ধীরে পড়তে লাগলো, জানি আলী রাদিয়াল্লাহু তাআলা না শুনে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসলেন এবং বললেন যে তুমি উচ্চ স্বরেই পড়তে পারো, তুমি আমার কাছে চারজনার সমান।
সরিষা ফুল তুমি ছুঁয়ে দিও তাকে, আমি প্রতিটা মুহূর্তে মিস করি যাকে।
হ্যালো গুগল।
বল বইন, তোর আবার কি হলো?
আমার স্বামী আবার কল ধরছে না কেন? সে কোথায় আছে বলো তো?
তোমার স্বামী তার বউয়ের সাথে আছে।
আরে মাথা ঠিক আছে, আমি তো তার বউ, আর আমি তো বাসায়।
নারী বইন তুই না, সে তার দ্বিতীয় বউয়ের সাথে আছে।
আজকে বাসায় আয়, তোর খবর আছে।
নারী বইন, সে আজ আর আসবে না।
আরে অরুণ ভাই, আপনি তো বিরাট সেলিব্রিটি হয়ে গেছেন।
বলেন কি, তাই নাকি? তা আপনি কি করে জানলেন?
আরে পেপারে আপনার ছবি চলে আসছে তো।
মাই গড, তা কি লিখছে পেপারে?
গোপন ক্যামেরায় ছবি তোলা, মসজিদের জুতা চুরি করার সময়।
তুই চোখের মাথা খাইছস? চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
গরিব অন্দরে উপরওয়ালার নামে দুই চারশো যা পারেন দান করেন।
এক মিনিট, আপনি অন্ধ হলেন কি করে? আপনার চোখ তো আমি দেখতে পাচ্ছি।
আপনি আমার চোখ দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আপনার চোখ দেখতে পাচ্ছি না।
তার মানে আমি অন্ধ, আমি নিজেই জানি না।
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।
অরুণ ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাইলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে।